ধোপার বাড়ির উঠোনের এক কোণে একটি পেয়ারা গাছের মগডালেই ছিল টুনটুনি পাখির বাসা, আর তার নিচে এক সাদা বিড়ালের বসবাস। কবে যে আমার ডিম থেকে ছানারা বের হবে আমি সেই অপেক্ষায় আছি।
কি রে টুনি, এইবার তোর কটা ছানা হবে?
তিনটে হবে গো বিড়াল মাসি। এই বিড়াল মাসির মতো লোক আমার ঠিক সুবিধের মনে হচ্ছে না। ও আবার আমার ছানাদের কোনো ক্ষতি করবে না তো?
কি রে, কি এত ভাবছিস টুনি?
তেমন কিছু না গো, ওই দেখো ধোপা তোমার জন্য মাছ এনেছে, তুমি বরং তাই যেয়ে খাও।
আচ্ছা। মিয়াও মিয়াও।
বাঘা, এই নে তোর প্রিয় মাছ মৃগেল এনেছি, খেয়ে নে ঝটপট করে আমার আদুরে বেড়াল। আর শোন, ঘরে ইঁদুরের খুব উৎপাত শুরু হয়েছে, তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে ইঁদুরগুলোকে শায়েস্তা করতে হবে।
মিয়াও মিয়াও।
এরপর কিছুদিনের মধ্যেই ডিম থেকে ছানা হলো। টুনটুনি তো খুব খুশি। টুনটুনি গাছে গাছে নাচতে থাকে আর গান গায়। লা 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 লা। আমার যে কি ভালো লাগছে, কদিন পরই আমার ছানারা উড়তে শিখবে।
কি রে টুনি, আজ মনে হচ্ছে তুই বেজায় খুশি।
হ্যাঁ গো বিড়াল মাসি, আমার তিনটি ছানা হয়েছে।
তোকে আর পাই কে রে?
কিছুদিন পর
আমরা তিন ছানা খাই দাই আর গান গাই। আমরা তিন ছানা।
এইদিকে বিড়ালের তো লোভে জিহ্বা দিয়ে অনবরত পানি পড়ছে।
টুনির ছানারা বড় হয়েছে, কবে যে ওই তুলতুলে মাংসগুলো খাবো।
কিছু সময় পরে, ওই টুনি, টুনি কই রে? তুই দেখ, তোর ছানাদের দেখতে এসেছি আমি, তবে খালি হাতে আসিনি। দেখ, বেগুন এনেছি তোর ছানাদের জন্য। টুনটুনি মনে মনে বলতে লাগলো, বিড়ালটা মনে হয় ভালো হয়ে গেছে, যাই আমি নিচে নেমে বেগুনটা নিয়ে আসি। আমার ছানাগুলো খিদেতে চ্যাও চ্যাও করছে, ওদের তো খেতে দিতে হবে। এদিকে বিড়ালটা মনে মনে বলতে লাগে, একবার আয় না নিচে, খপাত করে গিলে নিব। আগে তোকে রে টুনি, আর তারপর তোর ছানাদের। টুনটুনি যখন নিচে নেমে আসে তখনই ধোপার গিন্নি চলে আসে সেখানে বাগান থেকে কিছু সবজি নিতে।
বাগানে খুব সুন্দর সতেজ সবজি হয়েছে দেখছি।
সবজি তুলতে তুলতে গিন্নি দেখতে পায় পেয়ারা গাছের মগ ডালে টুনটুনির ছানারা চ্যাও চ্যাও করছে গিন্নিকে দেখেই।
টুনটুনির ছানাগুলো কত সুন্দর! আহারে, তোদের বোধহয় খুব খিদে পেয়েছে না রে? দাঁড়া, আমি এক্ষুনি তোদের জন্য কিছু খাবার নিয়ে আসছি।
এই বলেই গিন্নি ঘরে যায় খাবার আনতে।
এই নে ছানারা, এই খাবারগুলো খেয়ে নে।
ছানারা মজা করে আনন্দে খেতে লাগলো। এইদিকে বিড়াল দেখে হিংসায় জ্বলে পুড়ে ওঠে। আমার খাবারের ভাগ তোদের দেওয়া হচ্ছে, ওইটা তো আমি কখনোই মেনে নিব না। আমি তোদের ছাড়বো না টুনি, তোকেও ছাড়বো না, তোর ছানাদেরও ছাড়বো না। এই বলেই বিড়াল একটা দুষ্টু বুদ্ধি আঁটল। দুদিন পর টুনি চলে যায় ছানাদের জন্য খাবার আনতে। তোরা থাক তাহলে, তোদের জন্য আমি খাবার নিয়ে আসি।
বিড়ালটি ওইদিকে ঝোপের আড়ালে ওত পেতে বসে থাকে আর সব দেখতে থাকে। ছানারা, নিচে আসো, আমি তোমার মায়ের মাসি। তোমাদের জন্য আমি গরম গরম পাকান পিঠা এনেছি। নিচে এসো, নিচে এসে নিয়ে যাও আমার সোনামণিরা। ছানারা বিড়ালের বুদ্ধি বুঝতে পারে, তাদের মনে পড়ে তার মায়ের নিষেধের কথা। ছানারা ছড়া বলতে থাকে,
আজ যাব না বিড়াল মাসি, নামতে নিচে মানা, কালকে গিয়ে খাবো তোমার গরম পিঠা খানা।
ছানাদের কথা শুনে বিড়াল রেগে গিয়ে গাছে উঠতে থাকে। তোদের আমি ছাড়বো না, ছাড়বো না রে এই দুষ্টু ছানারা, তোদের আমি জ্যান্ত গিলে খাবো। মনে রাখিস, আমাকে রাগানো একদমই ঠিক হয়নি তোদের। যে বিড়াল বাসার কাছে পৌঁছে সেই ছানারা ফুরুত করে উড়ে গেল আর বিড়ালটি ডাল ভেঙে ধোপার নীলের হাড়ি ভেঙে নিচে পড়ল। সাদা বিড়ালটি পুরো নীল হয়ে গেল। তখনই ছানারা বলতে লাগলো,
দোল দোলনি ধরতে পারবা না কখনই, ধরতে আসবে যখনই, তাল দেব তখনই।